হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে নোটিফিকেশন বার চেঞ্জ করতে চাই, কিন্তু তার জন্য মোবাইল রুট করতে হয়। আজ আমি আপনাদের এমন একটি অ্যাপ্লিকেশন দেখাবো যার সাহায্যে আপনার মোবাইলে নোটিফিকেশন বার চেঞ্জ করতে পারবেন এবং সাথে ব্যাকগ্রাউন্ডে আপনার ছবি দিতে পারবেন। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। তো ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন material নোটিফিকেশন বার। এরপর প্রথম যে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন এটা ইনস্টল করবেন। আমার অলরেডি ইনস্টল করা আছে, আমি জাস্ট ওপেন করলাম। ওপেন করার পর এরকম যে প্রথমে আমার ডিফল্ট নোটিফিকেশন বার দেখাচ্ছি, এটা হচ্ছে আমার ডিফল্ট নোটিফিকেশন বার। তো এরপর ডান পাশে এটা এনেবল করে দিবেন। এনেবল করে দেওয়ার পর এরকম একটু উইন্ডো আসবে, এই তিনটা এনেবল করে দিবেন। সেমভাবে এই দুটোটা এনেবল করে দিবেন। এরপর ডান দিবেন। ডান দেওয়ার পর এখন দেখুন নোটিফিকেশনটি পাল্টে গেছে। তো এরপর আরেকটি কাজ করতে হবে, দ্বিতীয় অপশনটা যাবেন, এখানে ক্লিক করার পর হোয়াইট করে দিবেন। আপনার ইচ্ছে মতো কাস্টমাইজ করতে পারবেন। এখানে হোয়াইট করে দিলে এখন লেখাগুলো দেখা যাচ্ছে। এরপর আপনার ব্যাকগ্রাউন্ড আপনার ছবি কীভাবে দিবেন, ব্যাকগ্রাউন্ডে ছবি দেওয়ার জন্য কাস্টম ব্যাকগ্রাউন্ড ইমেজ এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সিলেক্টে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার যে পিকটি দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপর ক্রপে ক্লিক করবেন। এখন দেখুন ব্যাকগ্রাউন্ডে পিকচার সেট হয়ে গেছে। তবে আপনারা এখানে ইচ্ছে মতন কাস্টমাইজ করতে পারবেন। আমি সবগুলো দেখে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, তো আপনারা এখানে একটা টেস্ট করে দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি আশা করি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।